আসসালামু আলাইকুম। বাচ্চাদের রাত আটটা থেকে নয়টার মধ্যে খাওয়ানোর জন্য এনেছি, যেটাতে একটু চিনি লাগবে, কিন্তু আমি চিনির বদলে খেজুরটা দেব। তাই খেজুরটা এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এটা ব্লেন্ড করে নেব। ব্লেন্ডার না থাকলে পাটাতেও, শিল পাটাতেও এটা আপনারা বেটে নিতে পারেন। এই যে দেখুন, এটা ব্লেন্ড করেছি। ব্লেন্ডের সময় খেজুরটা ভিজিয়ে রাখছিলাম যে পানিটা দিয়ে, ওই পানিটা সহ লাগছে, কারণ খেজুর তো আঠালো। পানিটুকু দিয়ে আমি এটা ব্লেন্ড করেছি। সঙ্গে একটা কলা নিয়েছি, আর দেখেন নিচে নরম ভাত নিয়েছি। ভাত, এই ভাতটাকে আগে চটকে নেব, লবণ ছাড়া ভাতটাকে খুব ভালোভাবে চটকে নেব। আমার মা আছে, ওর বয়স এখন আট মাস চলছে। ও সাত মাস থেকেই মাশাআল্লাহ এই খাবারটা খায়। রাত আটটা বাজলেই ওর এই খাবারের নেশাটা ওঠে, তো ও খুবই পছন্দ করে। তাই আমি এটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। চটকে নেব, কারণ ওরা তো ছোট। মারোয়া, এটা শুধুই তোমারই জন্য সম্ভব হয়েছে। এটা আমি তোমার আপুদের খাওয়াই নাই, আমি তোমার থেকে শিখেছি আম্মু। চটকানো হয়ে গেছে, এবার এর সঙ্গে কলাটা চটকে নেব। বাচ্চাদের স্বাস্থ্যের কথা ভেবেই সব সময় ভালো খাবারগুলো তাদের দিতে হবে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে খাবার আইটেমগুলো বেড়ে যাবে, পরিমাণটা বাড়বে, নিজে হাতে খাবার শিখবে। এখানে দুধ নিয়েছি, পরিমাণ মতো দুধটা দিয়ে দেব। অল্প অল্প করে দিয়ে মাখাবো। অল্প অল্প করে দিয়ে মাখালে ভাতটা সুন্দর মাখানো হবে। আরও একটু দুধ দেব, একটু নরম টাইপের করে নেব যাতে খেতে সমস্যা না হয়। আমি বাচ্চাদের জন্য আরও একটা আইটেম নিয়ে আসবো, ফ্রুটস আইটেম, যেটা হরলিক্স সিস্টেম। আর দুধ দেব না, এভাবে রাখবো। বেশি পাতলা হয়ে গেলে খাওয়ানো আবার সমস্যা হয়ে যাবে।
অনেক সুন্দর হয়েছে। আর মারোয়া খায়। আল্লাহ হাফেজ।